কাউকে আল্লাহ সন্তান দিয়ে পরীক্ষা করে কাউকে না দিয়ে ঠিক কিনা কাউকে ধনী বানিয়ে কাউকে গরিব বানিয়ে ঠিক কিনা কাউকে সাদা বানিয়ে কাউকে কালো বানিয়ে ঠিক কিনা কাউকে ক্ষমতাশীল বানিয়ে কাউকে দরিদ্র বানিয়ে ঠিক কিনা বলেন যে যে অবস্থায় আছে এটা পরীক্ষা আল্লাহ দেখে কোন অবস্থায় থেকে আমরা কি করি কিন্তু আসল মালিকানা কার ক্ষণস্থায়ী বাড়ির মালিক ক্ষণস্থায়ী গাড়ির মালিক বস্তা বস্তা টাকা পেয়ে মনে করবেন এটা মালিক আমি আজ আছি কাল আজ বললে কালকে

দোয়া করলে কবুল করে কে সময়টা কখন মহাদিসিন একরাম অনেক একসাথে লাভ করেছে সবচেয়ে গ্রহণযোগ্য মতামত আসরের সালাতের পরে জুমার দিন আসরের সালাতের পরে সূর্য ঢলে পড়ার আগে দোয়া করলে কবুল করবে কে জুমার দিনে দোয়া কবুল হয় আল্লাহ হাবিব বলেন একটা সময় আছে জুমার দিন দোয়া করলে কবুল করে কে